আসসালামু আলাইকুম, আমি হোমিও ডাক্তার সাইফুল ইসলাম সোহেল। আপনারা অবশ্যই অবগত আছেন, গত 1 সেপ্টেম্বর 2023 ইং সনে আমি বাগমারা বাজারে আমার দ্বিতীয় চেম্বার সংযোগ মেডিকেল সেন্টার চালু করেছিলাম। আল্লাহর রহমতে 1500-এরও অধিক রোগী আমি এখান থেকে সেবা দিয়েছি। আর বিশেষ করে যে অঞ্চলগুলো থেকে আমি সর্বাধিক রোগী পেয়েছিলাম, সেগুলো হচ্ছে বিশেষ করে জয়শ্রী, জয়নগর, হাজীপুর, নূরপুর, বাতাইছড়ি, সৈয়দপুর, কলমিয়া, বারইয়া, জামুয়া, শিয়লরা, সিলোনিয়া, আটিটি, মহেশপুর, বেতাগাঁও, লঙ্গসার, দোসারিচু, নসরতপুর, বুচ্ছি এবং এছাড়াও আশেপাশের বিভিন্ন উপজেলা, লাকসাম অথবা সদর দক্ষিণ থেকেও অনেক রোগী আল্লাহর রহমতে চিকিৎসা সেবা দিয়েছি। এছাড়াও আল্লাহর রহমতে আমি এই বাগমারা চেম্বার থেকে প্রায় বিদেশে Saudi Arab, Oman, Qatar, Dubai, South Africa সহ বিভিন্ন রাষ্ট্রে প্রায় 500-র মতো ওষুধ প্রেরণ করেছি। তো সেই জন্য তারই ধারাবাহিকতায় এখন যেহেতু আমাদের প্রবাসীরা বেশিরভাগ জনেই বিশেষ করে দেশে থাকে না, তাদের সুযোগ সুবিধার কথা চিন্তা করে আমি আগামী 2026 সাল থেকে আমি অনলাইনে ওষুধ হোম ডেলিভারি দেওয়ার প্রক্রিয়া হাতে নিয়েছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, সহযোগিতা করবেন। আর বিশেষ করে আমার যে Facebook ID doctor Saiful Islam Sohel page থেকেই আমি আমার এই হোম ডেলিভারির প্রক্রিয়াটি সম্পন্ন করব। আপনারা আমার এই হোয়াটসঅ্যাপ, ইমোতে যোগাযোগ করবেন। আপনাদের বাড়িতে যদি বৃদ্ধ মা বাবা অথবা মনে করেন আপনাদের কোনো গোপনীয় কোনো রোগ থাকে, যেটার জন্য অনেকে চেম্বারে উপস্থিত হওয়াটা সবাই সময় এবং সবার সময়ের কারণে সম্ভব হয় না, তাদের জন্য বিশেষ করে হোম ডেলিভারি এই সার্ভিসটি নিয়ে এসেছি। আশা করি 2026 সাল থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি হোম ডেলিভারি সংযোগ মেডিকেল সেন্টার থেকে দিতে পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।